আচ্ছা, আমাদের শরীর কিন্তু একটা অসাধারণ যন্ত্র, তাই না? এটা সবসময় আমাদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সমস্যা হলো মাঝে মাঝে এর ভাষাটা এতটাই শান্ত হয় যে প্রায় ফিসফিস করে বলার মতো শোনায়। আজ আমরা কিডনির স্বাস্থ্য নিয়ে কথা বলবো আর জানব কিভাবে এর সেই নীরব সতর্ক বার্তাগুলো চেনা যায়। তো আসল প্রশ্নটা হলো এটাই, প্রতিদিনের দৌড়ঝাঁপের মধ্যে আমাদের শরীর যে ছোট ছোট সিগন্যাল পাঠায়, আমরা কি সেগুলো খেয়াল করি, নাকি না শোনার ভান করে এড়িয়ে যাই? চলুন আজ আমরা সেই সিগন্যালগুলোকেই চেনার চেষ্টা করি। দেখুন, একটা জিনিস পরিষ্কার করে নেওয়া ভালো, কিডনির সমস্যাগুলো কিন্তু হুট করে একদিনে তৈরি হয় না। এটা খুব ধীরে, খুব নীরবে শরীরের ভেতর বাসা বাঁধে। মানে হঠাৎ করে কিন্তু কোনো বড়সড় বিপদ সংকেত আসে না, আসে ছোট ছোট পরিবর্তন। আর ঠিক এ কারণেই এই একদম প্রথম দিকের লক্ষণগুলো চেনাটা খুব জরুরি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখি সেই লক্ষণগুলো যেগুলো আমরা সরাসরি চোখে দেখতে বা খেয়াল করতে পারি। কিডনির সমস্যার প্রথম এবং সবচেয়ে সহজ সূত্রটা কিন্তু পাওয়া যায় প্রস্রাবের দিকে খেয়াল করলে, কারণ কিডনির প্রধান কাজের সাথেই তো এটা সরাসরি জড়িত। দেখুন, স্লাইডে কয়েকটা খুব জরুরি পয়েন্ট আছে। যেমন প্রস্রাবের পরিমাণে একটা গণ্ডগোল দেখা দেওয়া, হয় পরিমাণটা কমে যাচ্ছে অথবা বারবার প্রস্রাবের বেগ আসছে। আবার ধরুন প্রস্রাবে যদি অনেক বেশি ফেনা হয়, মানে এমন ফেনা যা সহজে মিলিয়ে যায় না, তাহলে বুঝতে হবে এটা কিন্তু প্রোটিন লিক হওয়ার একটা বড় লক্ষণ হতে পারে। আর প্রস্রাবের রং গাঢ় হয়ে যাওয়া বা তার সাথে রক্ত যাওয়া তো একটা সিরিয়াস সতর্কবার্তা। আচ্ছা, প্রস্রাবের কথা তো গেল। এর পাশাপাশি আর একটা বড় লক্ষণ হল কোনো কারণ ছাড়াই শরীর ফুলে যাওয়া। ডাক্তারি ভাষায় একে বলে ইডিমা। তো এই ফোলাটা কোথায় দেখা যায়? সাধারণত হাতে, পায়ে, মুখে আর বিশেষ করে চোখের চারপাশে। এর কারণটা কি? কারণটা হলো কিডনি যখন বিগড়ে যায় তখন শরীর থেকে বাড়তি পানি আর লবণ বের করে দিতে পারে না, আর সেগুলোই শরীরের বিভিন্ন অংশে জমতে থাকে। অনেকেই সকালে ঘুম থেকে উঠে ফোলা ফোলা চোখের পাটা দেখে, এটাও কিন্তু একটা কমন লক্ষণ। এতক্ষণ তো আমরা বাইরের লক্ষণগুলো নিয়ে কথা বললাম, মানে যা চোখে দেখা যায়। এবার চলুন ভেতরের অস্বস্তিগুলো নিয়ে কথা বলি, যা বাইরে থেকে বোঝা না গেলেও আমরা ভেতরে ভেতরে অনুভব করি। ধরুন আপনি বেশ ভালো ঘুমালেন, বিশ্রাম নিলেন, কিন্তু তারপরেও মনে হচ্ছে শরীর চলছেই না, একটা ক্লান্তি কিছুতেই কাটছে না। যদি এমনটা হয় তাহলে কিন্তু এটাও কিডনি সমস্যার একটা বড়সড় লক্ষণ হতে পারে। এর পেছনে আসলে দুটো বড় কারণ আছে। প্রথমত, কিডনি যখন ঠিকঠাক ফিল্টার করতে পারে না তখন রক্তে নানারকম বর্জ্য আর টক্সিন জমতে থাকে, যা শরীরকে ক্লান্ত করে দেয়। আর দ্বিতীয় কারণটা হলো অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। আমাদের কিডনি একটা হরমোন তৈরি করে যা লোহিত রক্তকণিকা বানাতে সাহায্য করে। তো কিডনি ড্যামেজ হলে সেই হরমোনটাও কম তৈরি হয়, ফলে রক্ত কমে যায় আর শরীর দুর্বল হয়ে পড়ে। এই স্লাইডটা বেশ ইন্টারেস্টিং। দেখুন, দুটো আলাদা সমস্যা, খাওয়ার ইচ্ছে চলে যাওয়া আর ত্বকে চুলকানি। কিন্তু দুটোর কারণের মধ্যেই একটা মিল আছে, আর সেটা হলো রক্তে বর্জ্য পদার্থ জমে যাওয়া। একদিকে টক্সিন জমার কারণে বমি বমি ভাব হয়, খিদে মরে যায়। অন্যদিকে ফসফেট জাতীয় বর্জ্য জমলে ত্বক ভীষণ শুকনো হয়ে যায় আর সারাক্ষণ চুলকায়।
আচ্ছা, শ্বাসকষ্টের সাথে কিডনির আবার কি সম্পর্ক, তাই না? শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাও কিন্তু একটা লক্ষণ হতে পারে। ব্যাপারটা খুব সহজ। কিডনি যখন শরীর থেকে বাড়তি পানিটা বের করতে পারে না, তখন সেই পানি গিয়ে জমে আমাদের ফুসফুসে। আর ফুসফুসে পানি জমলে কি হয়? ঠিক তাই, শ্বাস নিতে কষ্ট হয়। বিশেষ করে শুয়ে থাকলে এই কষ্টটা আরও বাড়ে। ঠিক একইভাবে রক্তে যখন নানা রকম টক্সিন বা বর্জ্য জমতে থাকে, তখন আমাদের মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারে না, শান্ত হতে পারে না। আর তার ফল কি? রাতের পর রাত ঘুম আসে না, যাকে আমরা ইনসমনিয়া বলি। এবার আমরা এমন একটা বিষয়ে কথা বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হলো ব্লাড প্রেশার আর কিডনির মধ্যেকার সম্পর্কটা। এটা কিন্তু বেশ জটিল একটা ব্যাপার। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। এটা আসলে একটা দুষ্টচক্রের মতো কাজ করে। মানে একদিকে damaged kidney blood pressure control করতে পারছে না, তাই প্রেশার বাড়ছে। আবার ওই হাই ব্লাড প্রেশারটাই কিডনির ওপর আরও চাপ তৈরি করে কিডনিকে আরও ড্যামেজ করছে। বুঝতেই পারছেন এই চক্রটা ভাঙা কতটা জরুরি। এত সব লক্ষণ জানার পর এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, ঠিক কখন আমাদের সিরিয়াস হতে হবে, কখন ব্যবস্থা নিতে হবে? ধরুন আমরা যে লক্ষণগুলোর কথা বললাম তার মধ্যে কয়েকটা একসাথে এবং বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে, তাহলে কি করা উচিত? আমাদের নেক্সট স্টেপটা কি হবে? উত্তরটা কিন্তু একদম সহজ আর পরিষ্কার। শরীরের এই সিগন্যালগুলোকে একদমই অবহেলা করা যাবে না। নিজে নিজে কিছু না ভেবে সবচেয়ে ভালো হয় একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। তো কি করতে হবে? প্রথমত, যত তাড়াতাড়ি সম্ভব একজন নেফ্রোলজিস্ট মানে কিডনি বিশেষজ্ঞের সাথে কথা বলতে হবে। আর দ্বিতীয়ত, উনি যা যা পরীক্ষা করতে বলবেন, মানে ব্লাড আর ইউরিন টেস্ট, সেগুলো করিয়ে ফেলতে হবে। সাধারণত ডাক্তাররা কিছু বেসিক টেস্ট করতে দেন, যেমন এই স্লাইডে দেখুন, রক্ত পরীক্ষার মধ্যে আছে সেরাম ক্রিয়েটিনিন, ইউরিয়া আর ইজিএফআর, আর প্রস্রাব পরীক্ষার মধ্যে আছে ইউরিন আর বাই ই। এই টেস্টগুলো থেকে কিন্তু কিডনির অবস্থাটা অনেকটা বোঝা যায়। একটা কথা কিন্তু মনে রাখতে হবে, অনেক ভয়ে বা দ্বিধা নিয়ে বসে থাকার চেয়ে ডাক্তারের সাথে মাত্র একটা অ্যাপয়েন্টমেন্টই কিন্তু আপনার স্বাস্থ্যকে সঠিক পথে নিয়ে আসার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ হতে পারে। আসলে শেষ কথা হলো এটাই, এই যে আমরা লক্ষণগুলো নিয়ে জানলাম, এটাই হলো সচেতনতা। আর এই সচেতনতাই কিন্তু কিডনিকে বাঁচানোর এবং সঠিক সময় চিকিৎসা শুরু করার আসল চাবিকাঠি। এই পুরো আলোচনার সারমর্মটা কিন্তু এই একটা লাইনেই বলা যায়, শরীরের সবচেয়ে ছোট সংকেতগুলোই হতে পারে সবচেয়ে বড় সতর্কবার্তা। তাই নিজের শরীরের কথা শুনুন, সচেতন থাকুন আর সুস্থ থাকুন।